আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে এই সুন্দর গলার নেকটি করে দেখাবো, যেটা আমি ৫ বছরের বাচ্চার জন্য করেছি। তো আপনাদেরকে টিউটোরিয়াল দিয়ে দিব, যে কোনো বয়সের বাচ্চাদের জন্য সুন্দরভাবে করতে পারবেন।
চলুন শুরু করা যাক। আমি এই জন্য সুতা নিয়েছি ৯ তান এবং নিয়েছি একটি ইঞ্চি টেপ, কুশি কাটার হুক এবং সুতা কাটার জন্য একটা কাঁচি ব্যবহার করেছি। এখন প্রথমে আমি একটা স্লিপ not করে নেব এবং স্লিপ নটটি টেনে একটু ছোট করে নেব। এখন আমি চেইন করে নেব। আমি নেকটি করেছি ৫ বছর বাচ্চার জন্য। তো আমি এখানে অবশ্যই সব বয়সী বাচ্চাদের জন্য যেন বানাতে পারেন সে একটা টিউটোরিয়াল বা গলার মাপ দিয়ে দিব। এখন এটা আমি মেপে নিব। আমি যেহেতু এটা ৫ বছর বাচ্চার জন্য করেছি, তাই এটা আমি ১৮ ইঞ্চি পরিমাণ নেব। আমি ১৮.৫ ইঞ্চি করে নিচ্ছি, কারণ ডাবল ক্রোশেট করলে এটা একটু ছোট হয়ে যায়। তো আপনারা যে বয়সেই করেন না কেন একটু বেশি নেবেন। তো ৩টি এক্সট্রা চেন করে নেব আর ৪ নাম্বার চেনে আমি ডাবল ক্রোশেট করে নেব। সবগুলো করেই আমি এভাবে ডাবল ক্রোশেট করে নেব। সবগুলো মাপ যাতে এক সাইজের হয় সেটা একটু খেয়াল করবেন, নয়তো গলাটা দেখতে সুন্দর লাগবে না। এখন আবার ৩টা চেন করে নিয়েছি আমি সম্পূর্ণ রাউন্ডটা শেষ করে। তারপরের চেনে আমি আবারও ডাবল ক্রোশেট করে দেব। এইভাবে আমি ৬টা ডাবল ক্রোশেট করার পর সেম চেনে আমি আবার আরেকটা ডাবল ক্রোশেট করব, মানে একই চেনে ২টা ডাবল ক্রোশেট। এটা করার কারণ মূলত গলার রাউন্ড শেপটা আনার জন্য। তো এভাবে সম্পূর্ণ রাউন্ডটা করতে হবে। দেখেন এখন সুন্দর একটা শেপ চলে আসছে। এখন একটা চেন করে এক্সট্রা আমি সুতাটা কেটে নিব আর এখানে আমি আরেকটা কালার অ্যাড করব।
তো আমি এই হলুদ কালার সুতাটা জয়েন করার জন্য প্রথমে একটা স্লিপ not করে নেব। ওই স্লিপ not আমি জয়েন করে দিব, তিনটা চেন নিব। তিনটা চেন করা হয়ে গেলে আমি এখানে বোতাম ঘরের জন্য 5টা ডাবল ক্রোশেট করে নেব। 5টা ডাবল ক্রোশেট করার পর আমি 5টি চেন নিয়ে 3 নাম্বার চেনে জয়েন করে দিব সিঙ্গেল ক্রোশেট দিয়ে। তারপর আবার 5টি চেন নিয়ে 3 নাম্বার চেনে জয়েন করে দিব। তো সেমভাবে আমি সম্পূর্ণ রাউন্ডটা করে ফিরে আসছি। এখন আবার আমি বোতাম করার জন্য এখানে 5টা ডাবল ক্রোশেট করে নেব। 5টা ডাবল ক্রোশেট করা হয়ে গেলে আমি চেন করে নেব এখানে 2টা, তারপর কাজটি ঘুরিয়ে নেব। এখানে 2টা চেন করার কারণ হলো আমি যে 5টি বাটনের জন্য ডাবল ক্রোশেট করেছি ওইখানে আমি এখন সিঙ্গেল ক্রোশেট করব। আর এখানে যদি আমি ডাবল ক্রোশেট করি তাহলে গলার শেপটা সুন্দর আসবে না। 5টি সিঙ্গেল ক্রোশেট করা হয়ে গেলে আমি এখন এখানে 3টি চেন করে নেব। 3টি চেন করে তারপর যে প্রথমে আমি 5টি চেন করেছিলাম ওইখানে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে দেব। তারপর আমি আবার 5টি চেন করবো এখানে, পরের চেনে জয়েন করে দেব। ঠিক সেমভাবেই 5টি চেন করে করে আমি সম্পূর্ণ রাউন্ডটা করব। এখানে এখন সবগুলা গ্যাপেই 5টি চেন হবে। সম্পূর্ণ রাউন্ডটা করে এখন আবার আমি 3টা চেন করে কাজটি ঘুরে নিয়ে ডাবল ক্রোশেট করে দিব 5টা। একবার সিঙ্গেল ক্রোশেট দিয়ে করতে হবে আর একবার ডাবল ক্রোশেট দিয়ে করতে হবে। তো সেমভাবে এই কাজটা করতে হবে। এখন ডাবল ক্রোশেট করা হয়ে গেছে। এখন আমি 5টি চেন করব। তার আগের রাউন্ডে আমি 3টা চেন করেছিলাম, এখন 5টি চেন করে সরাসরি যে 5টি চেনের গ্যাপ ওইখানে আমি জয়েন করে দিব। 3টা চেনে কোনো কাজ হবে না।
এই রাউন্ডটা ঠিক সেমভাবেই হবে, শুধু 5টি চেন, এখানে 3টি চেন নিয়ে কোনো কাজ হবে না। যখন আমরা সিঙ্গেল ক্রোশেট করব তখন 3টা চেন নিব, আর ডাবল ক্রোশেট তখন 5টা চেন। তো সম্পূর্ণ কাজটা শেষ করে আমি সুতাটা কেটে নিয়ে আর একটা সুতা জয়েন করে দিয়ে 3টা চেন করে আবার ডাবল ক্রোশেটগুলো করব। বাটনের ডাবল ক্রোশেটগুলো 5টা। সবগুলো ডাবল ক্রোশেট করা হয়ে গেলে এখন 2 চেন করে 5টি চেনের যে গ্যাপ ওইখানে আমি 4টি ডাবল ক্রোশেট করব। 4টি ডাবল ক্রোশেট করা হয়ে গেলে 2টা চেন করে পরের 5টি চেনের গ্যাপে আবার 4টি ডাবল ক্রোশেট করতে হবে। তো সেমভাবে এই কাজটা করতে হবে, 2টা চেন 4টা ডাবল ক্রোশেট, 2টা চেন 4টা ডাবল ক্রোশেট। সম্পূর্ণ কাজটা করার পর এখন আমি আবার 3টা চেন করে কাজটি ঘুরিয়ে নিব। কাজটি ঘুরিয়ে নেওয়ার পর বাটনের যে 5টা ডাবল ক্রোশেট, ওই 5টা ডাবল ক্রোশেট শুরুতেই করতে হবে। এই কাজটা সবসময় একই থাকবে। কাজ শেষ করার পর বাটনের ডাবল ক্রোশেটগুলো করে তারপর নতুন কাজ করতে হবে। সবগুলো ডাবল ক্রোশেট করা হয়ে গেলে আমি প্রথম গ্যাপের মধ্যে 4টি ডাবল ক্রোশেট করে দিব। এখানে কোনো গ্যাপ খালি যাবে না, শুরুতে যে গ্যাপটা থাকবে ওইখানে করতে হবে 4টা ডাবল ক্রোশেট। তারপর 4টা ডাবল ক্রোশেট করা হয়ে গেলে আমি 2টা চেন করে নেব। 2টা চেন করে পরের গ্যাপে সেমভাবে 4টা ডাবল ক্রোশেট করতে হবে। এই রাউন্ডের কাজটা মূলত এভাবে করতে হবে, 4টা ডাবল ক্রোশেট 2টা চেন। সম্পূর্ণ রাউন্ড শেষ করে আমি বাটনের কাজটাও করে নিয়েছি। তো প্রথম যে একটা গ্যাপ ওইখানে আমি কোনো কাজ করব না, পরবর্তী দ্বিতীয় গ্যাপে 4টা ডাবল ক্রোশেট করতে হবে। তো 4টা ডাবল ক্রোশেট করার আগে 2টা চেন করে নিয়েছি।
4টা ডাবল ক্রোশেট করা শেষ। এখন 8টি চেন করে নিব আমি। পরের গ্যাপে জয়েন করে দিব। জয়েন করার পর কাজটি ঘুরিয়ে নিয়ে ওই 8টি চেনের গ্যাপে 11টি সিঙ্গেল ক্রোশেট করব। 8টি চেনের গ্যাপে করব 10টি সিঙ্গেল ক্রোশেট, আর যে 4টি ডাবল ক্রোশেট করেছিলাম ওই ডাবল ক্রোশেটের প্রথম চেনে করব একটা সিঙ্গেল ক্রোশেট। এই মোট 11টি। প্রথম যে চেনটা ওইখানে একটা সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে দেব। এই সিঙ্গেল ক্রোশেটটা নিয়ে মোট 11টি সিঙ্গেল ক্রোশেট করতে হবে। তারপর 3টা চেন করব। 3টা চেন করে কাজটি ঘুরিয়ে নিয়ে 3টা চেন সহ এখানে আমি 5টি ডাবল ক্রোশেট করব। 5টি ডাবল ক্রোশেট করা হয়ে গেলে এখন আমি আবার 8টি চেন করে নিব। 8টি চেন করে সেম গ্যাপে জয়েন করে দিব। এভাবে আমি 4বার করব। এখন কাজটি ঘুরিয়ে নিয়ে 8টি চেনে সিঙ্গেল ক্রোশেট করতে হবে 11 বার, সেম নিয়মে। এভাবে আমি 5বার করব। একই গ্যাপে 5বার এই কাজটি করতে হবে।
পাঁচবার করে হয়ে গেলে কোনো চেইন না নিয়ে দ্বিতীয় গ্যাপে, প্রথম গ্যাপে কোনো কাজ করব না, দ্বিতীয় গ্যাপে সরাসরি আমি চারবার ডাবল ক্রোশেট করে নিব। চারবার ডাবল ক্রোশেট করার পর 8টি চেইন নিব। 8টি চেইন নিয়ে নেক্সট গ্যাপে জয়েন করে দিব। এখন কাজটিকে ঘুরিয়ে নিয়ে আগের নিয়মের মতোই 11 বার সিঙ্গেল ক্রোশেট করব। তো এভাবেই সম্পূর্ণ কাজটা করতে হবে মূলত।
কাজটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে আর কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যেন আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তাহলে আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।